পিরিয়ড মিস হওয়ার আগেই কিভাবে বুঝবো যে আমি গর্ভবতী? এই প্রশ্নটা অনেকেই করেন, বিশেষ করে যাদের মাসিক অনিয়মিত হয় তারা এটা জানতে চান। তো আমি আজকে বারোটা শারীরিক পরিবর্তন বলে দিচ্ছি যা পিরিয়ড মিস হওয়ার আগেই কিছু ক্ষেত্রে গর্ভধারণের একদম প্রথম সপ্তাহ থেকেই অনেকে অনুভব করেন। চলুন শুরু করি। এক, যোনিপথ দিয়ে হালকা রক্তপাত। গর্ভধারণের ছয় থেকে বারো দিনের মধ্যে সাধারণত এমনটা হয়। এটা কেন হয়, কিভাবে হয় সেটা একটু সহজ করে দেখাই। নারীদের কোমরের নিচে তলপেটের দিকে ওভারি বা ডিম্বাশয় নামের একটা জায়গায় ডিম্বাণু পরিপক্ক হয়। তারপর সেখান থেকে ডিম্বাণু বের হয়ে ডিম্বনালীতে ঢোকে, আর এই ডিম্বনালীতেই পুরুষের শুক্রাণু এসে ডিম্বাণুর সাথে মিলিত হয়। মিলিত হওয়ার পরে এটা ভ্রূণ হয়ে গেল এবং এখান থেকেই শিশুর জন্ম হবে। তো এখন ভ্রূণের কাজ হচ্ছে বড় হওয়ার জন্য একটা সুন্দর জায়গা খুঁজে নেওয়া, কারণ সে যখন বড় হবে তখন তার শরীরটা আর এই ডিম্বনালীর মধ্যে আটবে না। তাই এই পর্যায়ে কালক্ষেপণ না করে ভ্রূণটা জরায়ুর দিকে যাত্রা শুরু করে। ডিম্বনালী বেয়ে বেয়ে অনেক পথ পাড়ি দিয়ে সে জরায়ুতে এসে পৌঁছায়, আর এই জরায়ুতেই সে আগামী নয় দশ মাস ধরে আস্তে আস্তে বড় হবে। তো জরায়ুতে পৌঁছানোর পরে ডিম্বাণুর প্রথম কাজ হচ্ছে নিজের জন্য একটু ভালো করে জায়গা করে নেয়া। এটা সে কিভাবে করে? জরায়ুর গায়ে নিজেকে ভালোভাবে গেঁথে নেয়। এই গেঁথে নেওয়ার কাজটা যখন সে করছে তখন হালকা রক্তপাত হতে পারে, আর এইটাই হচ্ছে গর্ভধারণের একটা প্রাথমিক লক্ষণ। আমি এখন দুই নম্বর লক্ষণ বলি, এটা মোটামুটি কমন, স্তন ভারী ভারী মনে হওয়া এবং হালকা ব্যথা করা। পরের লক্ষণটা হলো ঘন ঘন প্রস্রাব হওয়া। গর্ভধারণ করার একদম পরপরই এই লক্ষণটা দেখা যেতে পারে। ঘন ঘন টয়লেটে যাওয়া লাগছে, বারবার করে প্রস্রাব পাচ্ছে, এমন হতে পারে। এখন তাহলে এর পরের লক্ষণে চলে আসি। চার, পেটে অস্বস্তি বা পেট ফাঁপা হয়েছে এমন মনে হওয়া। গর্ভাবস্থার একদম শুরুতে যে হরমোনের পরিবর্তনগুলো আসে সেগুলোর কারণে আপনার পেটটা ফোলা ফোলা বা ফাঁপা মনে হতে পারে। পাঁচ, মুড সুইং। গর্ভাবস্থার প্রথম দিকে আপনার মন মেজাজ অন্যরকম হয়ে যেতে পারে। এই ভালো লাগে, আবার এই খারাপ লাগে, কান্না পায়, যেন মুহূর্তের মধ্যেই মনের রং বদলে যাচ্ছে। ছয়, বমি বমি ভাব ও বমি। আট, মুখের স্বাদ পাল্টে যাওয়া এবং অদ্ভুত স্বাদ পাওয়া। নয়, প্রখর ঘ্রাণ শক্তি। গর্ভাবস্থার শুরুর দিকে ঘ্রাণ শক্তি আগের চেয়ে বেড়ে যেতে পারে। দশ, খাবারে অরুচি। যে খাবার আপনার খুব ভালো লাগতো বা আপনি নিয়মিত খেতেন সেই খাবার এখন একেবারেই খেতে পারেন না, এমন হতে পারে। কোনো খাবার খাওয়ার তীব্র ইচ্ছা। তো গর্ভাবস্থার শুরুর দিকে নির্দিষ্ট কোনো খাবার খেতে খুব ইচ্ছা করতে পারে। বারো, মাথা ব্যথা। গর্ভাবস্থার শুরুর দিকে অনেকেরই মাথাটা ব্যথা করে, শরীরে হরমোনের পরিমাণ হঠাৎ করে বেড়ে যাওয়ার কারণে এমন হতে পারে। আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো।